হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কিছু খণ্ডচিত্র আকারে আমাদের কেরামজানির গ্রাম্য মেলা, মানে ঘোড়া দৌড় ঘোড়া দৌড়ের দুই দিন ব্যাপী অনুষ্ঠানের হচ্ছে কিছু খণ্ডচিত্র দেখানো হবে।
ওই জায়গা পড়ে দেওয়া আছে। ডেকোরেশনের লোক ভাই গেটের ব্যানারটা একটু লাগাই দিতে পারবে, ব্যানারটা একটু এখানে যান।
তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা উপভোগ করুন আর আমাদের চ্যানেলের পাশেই থাকুন। তো দেখতে থাকুন কি কি ছিল এই মেলায়। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
তুমি যে কমিটির সদস্য, কিছু বলো।
আপনি বলেন, আমি পিছিয়ে আছি, যাই আপনারা ডায়লগ বলেন,
কি ডায়লগ কমু আমি?
ভালো ডায়লগ বলেন।
একতাই শক্তি, একতাই বল। কেরামজানি নবজাগরণ সংগঠন কর্তৃক আয়োজিত
আরে টিকিট কয় টাকা ব্যস্ত
জন্য বিশেষভাবে সম্মানিত সুধীমণ্ডলী, আপনার হচ্ছে আপনাদের জন্য অল্প কিছুক্ষণ বিরতি।
হকে ভাই গজু গুন্ডারা কি হাঁটছে কালি দিয়া, ওই জন্য কি দেব।
কি মুরগি মুরগি নাকি আকাশে উড়ে?
রাউন্ড হবে খুবই আকর্ষণীয় দফর রাউন্ড। দফর রাউন্ডের দফরের প্রথম রাউন্ডে যারা অংশগ্রহণ করতে চান তারা অতি তাড়াতাড়ি আমাদের এখানে নাম লিখে দিয়ে যান। চেষ্টা করতেছে আপনাদের প্রতিযোগিতা দেখার জন্য, আপনারা কালক্ষেপণ না করে অতি তাড়াতাড়ি ঘোড়াগুলো লাইনে নিয়ে আসেন। আমি ঘোড়ালা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমি ঘোড়ালা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের তৃতীয় রাউন্ড হবে দফর প্রথম রাউন্ড। আমাদের তৃতীয় রাউন্ড হবে দফর প্রথম রাউন্ড। এই রাউন্ডে যারা অংশগ্রহণ করতে চান তাদের নাম আমাদের এখানে এসে লিখে দিয়ে যান। আমাদের ঘোড়দৌড় শুরু হয়ে গেছে। আমি ঘোড়ালা ভাইদের দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা নিয়ম মেনে ঘোড়দৌড় করবেন। আপনারা নিয়ম মেনে ঘোড়দৌড় করবেন, নিয়ম ভঙ্গ করলে আমরা ডিসকোয়ালিফাই ঘোষণা করব। মেলার চতুর্পাশে আমাদের কমিটির ভাইয়েরা আছে, তারা পর্যবেক্ষণ করতে এসে আপনারা কোনোভাবে নিয়ম ভঙ্গ করলে আমরা আপনাদেরকে কাউন্ট করতে পারবো না। আমাদের দ্বিতীয় আমাদের পরবর্তী আকর্ষণ আমাদের পরবর্তী আকর্ষণ দপট। দপট প্রথম রাউন্ডে যারা অংশগ্রহণ করতে চান তারা অতি তাড়াতাড়ি নাম লিখে দিয়ে যান।
খারাপ পাগলা করে ভিডিও করে
আমি কমিটি ভাই কমিটি ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করতে করতেছি, আমাদের ঘোড়া স্টার্টিং লাইনে চলে আসছে, আপনারা লাইন পরিষ্কার রাখেন। আমরা প্রথমবারের মতো এবারও দেখতেছি দুটি ঘোড়া খুবই পাশাপাশি, আমরা আসলে বলতে পারতেছি না কে প্রথম বা কে দ্বিতীয় হবে, তবে এইবার শেষ হলেই আমরা ফলাফল নির্ধারণ করতে পারবো।
আই করবা দে কাকি করবেন না বলি। এই যে হাত নামা দোষ পরে হাত নামা তৈরি ঠিক কর। ঘুরাও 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 ও ঘুরা আবনি সাইড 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 আমরা সাইড দিছুন কাকি
আমাদের কদম দ্বিতীয় বাজির দৌড় শুরু হয়ে গেছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি কিছু কিছু ঘোড়ালা ভাই পাও ভেঙে আসতেছে, পরিষ্কার করে রাখেন। আমি মেলার কমিটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, লাইন পরিষ্কার করেন। আমাদের দৌড় লাইন শেষ, আপনারা লাইন পরিষ্কার করে রাখেন, লাইন পরিষ্কার রাখেন। আমাদের
এই যে এই যে ভিতরে
তাই সবাই লাইন ক্লিয়ার করে দেন, অতি তাড়াতাড়ি। এই মুহূর্তে আমরা একটা মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাচ্ছি।
একজনে এই যে একজন এসে পড়ছে। একটাই দিছে খারো
ফলাফল নির্ধারণে যারা দায়িত্বে আছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্রথম রাউন্ডে যারা অংশগ্রহণ করবেন অতি তাড়াতাড়ি আপনাদের নাম লিখে দিয়ে যান। আমাদের হাতে সময় খুব স্বল্প, আপনারা অতি তাড়াতাড়ি আপনাদের নাম লিখে দিয়ে যান, আপনাদের নাম লিখে দিয়ে যান।
নজন যেমন দিবা নজন নজন ওই নজন নর।
যেহেতু নিয়ম ভঙ্গ করেছেন, কদমের আইন মানেননি, সেক্ষেত্রে কমিটির সিদ্ধান্ত অনুযায়ী তাদেরকে ডিসকোয়ালিফাই ঘোষণা করা।
তা তো জানি, এক পয়সা পয়সা চলে যাবো গ্যাস বেলুন।
ভাই ময়মনসিংহ, আপনি যেখানেই থাকেন আপনার ঘোড়া নিয়ে স্টার্টিং লাইনে চলে আসেন। সঞ্জু ভাই ময়মনসিংহ, আপনি যেখানেই থাকেন আপনার ঘোড়া নিয়ে স্টার্টিং লাইনে চলে আসেন। হাজার হাজার মানুষ আপনাদের এই ঘোড়দৌড় দেখার জন্য ঘোড়াগুলো অংশগ্রহণ করবে। সাইফুল দর্জি মাদালিয়া, সাইফুল্লাহ ভাই, সাইফুল দর্জি মাদালিয়া, গোলাম রব্বানী।
কে বলে রে ভাইকে নাই, ভাইকে ছাড়া মানুষ নাই।
দিয়ে দিয়েছি দিয়েছি তো সমান।
আমি মেলা কমিটির ভাইদেরকে অনুরোধ করব, আপনারা লাইন পরিষ্কার করে রাখেন। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের দফর দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে যাবে। আমি কমিটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করে আপনারা লাইন পরিষ্কার করে রাখেন। আমি কমিটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা লাইন পরিষ্কার করে রাখেন। আমাদের দফর প্রথম রাউন্ডের প্রথম চক্কর প্রায় শেষের দিকে। আমাদের দফর প্রথম রাউন্ডের প্রথম চক্কর প্রায় শেষের দিকে। আমি কমিটি ভাইদের বলবো, আপনারা লাইন পরিষ্কার রাখেন। আপনার অল্প কিছুক্ষণের মধ্যে দফর প্রথম রাউন্ডের প্রথম চক্কর শেষ। দফর প্রথম রাউন্ডের আমাদেরকে দুটি চক্কর দিতে হবে, আমাদেরকে দুটি চক্কর দিতে হবে, আমাদেরকে দুটি চক্কর দিতে হবে। আমাদের ইতিমধ্যে প্রথম চক্কর শেষ। মেলা এখন ঘোড়া এখন দক্ষিণ পাশে চলে আসছে, আপনারা লাইন পরিষ্কার রাখেন। সরি, উত্তর পাশে, উত্তর পাশে আপনারা পরিষ্কার করে রাখেন। আমাদের ঘোড়ার দফর প্রথম রাউন্ডের দ্বিতীয় চক্কর প্রায় শেষ। আমাদের দফরের দ্বিতীয় চক্কর প্রায় শেষ। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা বিজয়ী পেয়ে যাব।
আরে পিছে পিছনে পড়ছে রে।
আপনারা লাইন পরিষ্কার করে রাখেন।
ও
এই তো আমাদের কাঙ্ক্ষিত দৌড় আমরা ইতিমধ্যে পেয়ে গেছি দফর প্রথম রাউন্ডের প্রথম রাউন্ডের বিজয়ী ঘোড়াকে। মাথালিয়া, সবুজ ময়মনসিংহ, সঞ্জু ময়মনসিংহ, গোলাম রব্বানী মাদারগঞ্জ, এই তিনটি ঘোড়া দফর প্রথম রাউন্ডে যাবে। আর আমাদের এই রাউন্ড হবে দুই চক্কর। আমাদের দফর প্রথম রাউন্ডে হবে দুই চক্কর। আমাদের দফর প্রথম রাউন্ড হবে দুই চক্কর। আমি কমিটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সতর্ক থাকেন। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের এই আকাঙ্ক্ষিত দৌড় এখনই শুরু হবে। আমি মেলার কমিটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের দৌড় শুরু হবে। আপনারা লাইন পরিষ্কার রাখেন। আমি মেলার সদস্য ভাই
মারানো ছিল।
ভাইয়েরা, আপনারা অধিক।
এইখানে তুমি কি করো?
এখানে আমি ফুচকা খেতে আসছি।
তো দাও এটা দেখি তোমার।
এটা সংগঠনের আইসিটি বিষয়ক সম্পাদক, বুঝছো?
হ্যাঁ, সম্পাদক। কি করা আছে বিষয়ক সম্পাদক?
প্রচার প্রচারণার কাজ করি, এডিটিং এর কাজ করি, কোম্পানি সংগঠনের যত কাজগুলো আছে ওগুলা করি, কম্পিউটারাইজ যে কাজগুলো আছে সবগুলা করি।
আমাদের স্বাধীন প্রথমে নিয়ে নিয়েছে একটা ফুচকা, এখন নিবে হচ্ছে জান্নাত।
নাও জান্নাত নাও।
এটা হচ্ছে জান্নাত, জান্নাত না? এখন কে দিবে?
এখন নিবো সোনা।
আমাদের স্বর্ণা।
নাও সোনা নাও।
আর ফুচকা বানাচ্ছে হচ্ছে আইসিটি বিষয়ক সম্পাদক হোসেন হিরণ, নাকি হোসেন আলী। হুম, আবার নিচে হচ্ছে
আবারও সেই স্বাধীন।
স্বাধীন। দেখেন খাওয়া দেন ভাই, কি করে খাইতাছে।
সোনা না, সোনা না, জান্নাত না, জান্নাত না। খাও নাই এখনো?
ওই যে স্বাধীন ফার্স্ট, স্বাধীনের পাশে কে এটা?
স্বাধীন আটা নাও, আটা নাও।
হয় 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 হয়,
নাও আটা নাও।
দেখাইছি কি জানি আমার বললাম না। এ ভাই খাবে বলে সাপ আঁকাইছে, সাপ।
সকলকেই অসংখ্য ধন্যবাদ আমাদের এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।